আবারও ওয়াদ কাকার বাড়িতে পায়রার ভিডিও বানাতে। তো কাকা, তুমি পায়রা আজকে ধরেছো নাকি কোনো একটা?
না, পায়রা ধরিনি।
পায়রা আজকে ধরোনি তাই তো?
হ্যাঁ।
তো তুমি পায়রা কতগুলো সেল করবা? এই
গোড়া দশে পায়রা বেচবো আমি, বিক্রি করবো।
তো কেমন হবে পায়রাগুলো সব?
পায়রা কোনো 5 ঘন্টা 6 ঘন্টা ওপরে থাকবে আর খেলবে, নিচের থেকে খেলা,
দাম কেমন নেবা? খেলা দেখিয়ে দেবো একদম?
একদম খেলা দেখিয়ে দেবো।
বেশ। তো তোমার নাম্বার চাই অনেকজন, তাহলে নাম্বার কি দেবো?
নাম্বার দিয়ে দাও।
অসুবিধা নেই। তো চলুন কাকার বাড়ির পায়রা আপনাদেরকে কিছু শখ করাই। দেখুন আপনারা, একটা মুশকি আছে, তো এই মুশকিটাও নিচে দুম দুম করে পিটায়, আপনাদেরকে সেটাও দেখাবো আমি এখনই।
সাদা করা, এদের ছাদিটার ই করা,
দেখাচ্ছি দেখাচ্ছি। মুশকিটাকে দেখুন আপনারা, মুশকিটা যেমন কালারটা হয়তো আপনাদের পছন্দ হবে না, কিন্তু হেভি হেভি খেলা হয় পায়রাটা।
একদম নিচে ছাদের উপরে খেলা হবে।
আপনাদের শখ করাবো, খেলাটার শখ করাবো। এই যে একটা ছাতি আছে, ছাতিটাও বিক্রি করে দেবে কাকা, বেশি দাম নেবে না ছাতিগুলো। আর এই যে একটা গোলা বাচ্চা আছে, এটা তো সেল করবেই বলে দিয়েছি। সেই দিন এই ফ্যাসা বাচ্চাটা ধরেছিল, এটাও সেল করে দেবে। দেখুন ফ্যাসা বাচ্চাটা কত সুন্দর। দেখুন বন্ধুরা, এই একটা সবুজ মদ্দা আছে, এই মদ্দাটাও সেল করে দেবে।
আমি সব
দেখুন কত সুন্দর, সব আপনাদেরকে ধরে শখ করাবো। দেখুন এখানে একটা গোলা আছে, এই গোলাটাকেও সেল করে দেওয়া হবে। এখানে একটা পায়রা আছে, গোলা আর ফ্যাসা, এটা এ দুটোকে তো সেল করা হবে। তো আপনাদেরকে দেখাচ্ছি মুশকিটার খেলা দেখাবো আপনাদেরকে। দেখুন কাকা, খেলা মারবে পায়রাটা?
এখন খেয়েছিস তো প্রচুর, খেলা মারবে কি বলতে পারছি না।
হ্যাঁ, তো দেখুন দেখুন আপনারা পায়রা দেখলে বুঝতে পারবেন যে খেলা আছে কি নেই। মারলো না পায়রাটা, খেলা বসে গেল ওখানে। তো বৃষ্টি শুরু হয়ে গেছে, ওখানে সুখচাঁদ ভাইও আছে। তো
এই কটা ইয়ে দেখা, এই দেখা,
এই যে স্টিলগুলো বিক্রি করে দেবে কাকা। তো দেখুন আপনারা, আরও এই খাঁচাটার পায়রাটা দেখাচ্ছি দেখুন।
সবুজ গোলা দেখা, সবুজ গোলা দেখা,
এই দেখুন, এই সাদাও সেল করে দেওয়া হবে। সাদাটা বিদেশি পায়রা আছে, বিদেশি পায়রা আছে।
বহুত কমাবে, 5-6 ঘন্টা ওটা
আর এই যে ফ্যাসা, এটাও সেল করা হবে। তো দেখুন ফ্যাসাটাকে দেখুন কত সুন্দর কালারটা, গোলাটা দেখুন কত সুন্দর, একদম হেভি পায়রা, হেভি। দেখুন বন্ধুরা, এই বাচ্চা, এরই পেটের বাচ্চা হয়েছে দুটো, ওই গোলা বাচ্চা, সেই দুটো সেল করা হবে। তো কাকার নাম্বার দেওয়া থাকবে, 8খানা বাচ্চা আছে, তো নাম্বার দিয়ে দেওয়া হবে, তো নাম্বারে ফোন করে নেবেন।
8খানা বাচ্চা উঠেছে গিয়ে।
তো এই মদ্দাটা কেমন ওরে?
একবার নিচে থেকে খেলতে খেলতে একদম ম্যাগের সাথে মিশে থাকবে
এখন পেটে তো খাবার প্রচুর, নাহলে খেলা দেখানো হতো। তাও একবার টান মারো আস্তে করে, মদ্দাটা দেখা যাক খেলা মারে কিনা।
না, মানে এই তো।
পানি বৃষ্টি শুরু হয়ে গেছে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
তো আজকে দেখানো হলো না, এখন বৃষ্টি শুরু হয়ে গেছে।
সাধুটা ইয়ে দেখা, সাধুটা এক জোড়া সাধু
হ্যাঁ দেখুন, এই বাচ্চা দুটো সেল করা হবে, ওই গোলা বাচ্চা দুটো সেল করা হবে, এই দুটো সেল করা হবে। একদম কাগজি গোলা হয়েছে, দেখুন কত সুন্দর কালার, হেভি সুন্দর কালার হয়েছে। তো এই দুটো কত নেবে কাকা?
এক জোড়া।
কত দাম?
এই দুটো 2000 টাকা নেবো।
2000 টাকা।
হ্যাঁ, এখন নিলে 1500 টাকা নেবো।
একটু কম করে বলো। এখন নিলে 1500। একটু বড় খাঁচা থেকে নেমেছে কেবল, একটু আপনাদেরকে।
কেবলই খাঁচার থেকে নেমেছে, 8 ঘন্টা ওরে একদম নিচে খেলতে খেলতে ওপর দিকে উঠবে, 8 ঘন্টা নামবে না সারাদিন।
হ্যাঁ ঠিক আছে, তাই
কবিতার হার্ট ফিল করে মরে যাবে, তেমন নামবে না।
একটু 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 ধরুন হাতটাকে, ধরুন। বৃষ্টি শুরু হয়ে গেছে দেখুন বন্ধুরা, পায়রাটা একটা শখ করাচ্ছি, আপনাদেরকে দেখাতে পাচ্ছি না, লাল চোখ বাচ্চা একদম।
লাল চোখ,
বৃষ্টি শুরু হয়ে গেছে।
একদম কাগজি গলা।
হ্যাঁ, তো 1500-র কিছু কম নেন, এত দাম দিয়ে পায়রা কিনতে পারে লোকে।
ব্যাপার হচ্ছে একটা কবিতা 100 টাকাতেও পাওয়া যায়, আবার একটা কবিতা 10,000 টাকাও পায় না।
হ্যাঁ সে তো অবশ্যই। দেখুন দেখুন বন্ধুরা, বৃষ্টি শুরু হয়ে গেছে, মনসুর ধারে বৃষ্টি হচ্ছে এখন। তো এই বৃষ্টির মধ্যে ভিডিও করা যাচ্ছে না, তবুও কষ্ট করে ভিডিও করছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে চটাই ভাই ভিজছে, তো আপনাদেরকে দেখাবো, আরও কিছু পায়রা শখ করাবো, একটু ওয়েট করুন। এটা চটাই ভাইয়ের পায়রা ওখানে চলে গেল। এই চটাই ভাইয়ের বাড়ি এটা। কত বছর ধরে পায়রা পুষছেন?
আমি যখন 10 বছর বয়স তখন থেকে পায়রা বসছি।
10 বছর থেকে। তাও মিনিমাম কত বছর?
হ্যাঁ, আজ থেকে না হলে 40-45 বছর আগে হয়তো পায়রা বসছি।
না, তো আগেকার যুগে পায়রা কেমন উঠতো?
আগে পায়রাও ভালো উঠতো, 5 ঘন্টা 7 ঘন্টা 8 ঘন্টা পায়রা উঠতো।
ভালো। হ্যাঁ, আমার সেই পুলার জামাইদের মানে সাথে তোমরা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
হুম। তো তখন কি কি পায়রা ছিল?
তখন মুশকি, সবুজ, জাগ, সাথী, এখন যা আছে তখনও তাই ছিল।
হুম। তাহলে তোমার সব থেকে প্রিয় কোনো পায়রা ছিল, যে পায়রাটা তোমার সব থেকে প্রিয় ছিল?
বহুত পায়রা চালা প্রিয়। আমার একটা পায়রা ছিল, সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত উঠতো।
হুম
রাত হয়ে গেলে আলা দিয়ে লাইট দিয়ে নামাতে হতো।
হুম
আর ম্যাগে যেতে কোনো দিন হেরিয়ে যেত, তা সে কোনো জায়গায় বসতো না।
হুম। হ্যাঁ।
মোটামুটি যদি বসতো, বড় গাছে বসতো, ছয় সন্ধ্যে সে বাড়ি আসতে হলো, কোনো জায়গায় থাকতো না সে পায়রা।
হুম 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 হুম।
সে পায়রাটা আমার কুকুরে খেয়ে নিয়েছে, কুকুরে মেরে দিয়েছে পায়রাটা, পায়রা এমনি খেয়ে নিয়েছে।
তো পাখনা কেটে দিয়েছিলে না এমনি খেয়ে নিয়েছে? হুম। যাই হোক, কাকার একটা প্রিয় পায়রা ছিল, যাই হোক প্রিয় পায়রার কথা শুনলেন আপনারা। তো আগে কি মানে পাল্লা পাল্লি দেওয়া হতো আগেকার যুগে?
আগেও পাল্লা হতো
পাল্লা হতো। তাহলে আমাদের গ্রামের মধ্যে কে ফার্স্ট হতো?
পায়রা, আমাদের পায়রার সাথে কারোর পায়রা পারতো না।
হ্যাঁ না, শুনেছিলাম যে
আমাদের পায়রা ছাড়লে নিচে থাকতো না।
শুনেছিলাম যে ওয়াদ কি বলে জামাইয়ের পায়রা, পোলার জামাইয়ের পায়রা নাকি খুব উঠতো।
হ্যাঁ, ওই সাথেই আমরা পায়রা নিয়ে আসতাম ছোটোবেলায়, আমরা তখন ছোট ছিলাম।
হ্যাঁ, উনি তো আর এখন বেঁচে নেই, উনি তো।
হ্যাঁ, উনি মারা গিয়েছে।
হ্যাঁ, যাই হোক কাকা, আপনাকে মানে অনেকেই ভিডিওতে বলে যে কাকার ভিডিও দেখতে ভালো লাগে, ঠিক আছে? তো কাকা ভিডিও এর জন্যই তোমার সাথে মানে কথা বলা হয় লোকজনের সাথে, মানে আগেকার যুগের মানুষ তো তুমি, এখন আমরা তো বয়স কত বলো, আমরা আর ক বছর ধরে পায়রা পুষছি।
হ্যাঁ হ্যাঁ, এখন এখন পায়রা বেশি ওপরে চলে গেলে আমি আর দেখতে পাইনি।
হ্যাঁ, যাই হোক বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন। আর কিছু পায়রা দেখাবো, কিন্তু বৃষ্টিটা শুরু হয়ে গেছে। এই যে আপনাদেরকে বৃষ্টি দেখতে পাচ্ছেন বৃষ্টি হচ্ছে, এর জন্য সেরকম ভালোভাবে দেখাতে পারলাম না পায়রাগুলো। তো একটু সাথে থাকুন, আমি নিশ্চয়ই দেখানোর চেষ্টা করব। তো কাকার সাথে আপনাদের পরিচয় করে দিলাম, কাকার একটু ইন্টারভিউ নিলাম, ঠিক আছে? নেক্সট ভিডিওতে আরও ভালো ভালো ভিডিও আসবে, তো কাকার ভিডিও দেখার জন্য মানে আপনারা সাথে থাকবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। এই যে কাকার একটা সাদা পায়রা, এটাকেও সেল করা হবে। কাকা মানে পায়রা পুষতে পুষতে কাকার চুলদাড়ি সব পেকে গিয়েছে। আর আমাদের নতুন জেনারেশনে আমার এই চটাই ভাই পায়রা মানে পুষছে, আবার আমিও পুষছি, সুখচাঁদ ভাই পুষছে। যাই হোক, আমাদেরও নিশ্চয়ই যতদিন বাঁচবো ইনশাল্লাহ ততদিন পায়রা পুষবো, কারণ পায়রাকে আমরা খুবই ভালোবাসি। চটাই, তুমি কতদিন পায়রা পুষবো ভাই?
আমি যতদিন বেঁচে থাকবো ততদিন পায়রাই পুষবো।
তাই পায়রা খুব ভালোবাসা। হ্যাঁ? কাকা তুমি কতদিন পুষবা পায়রা আর?
আমি আর বেশি দিন বুঝতে পারবো না, আর আর হয়তো 2-1 বছর থাকবে পায়রা,
কেন? তারপরে
তারপর পায়রা পোষা বন্ধ করে দেবো, কারণ বয়স হয়ে গিয়েছে, আর পায়রা দেখতে পাবো?
কারণ?
দেখতে পাবো না।
ঠিক আছে বন্ধুরা, আপনারা দেখতে পারলেন যে ওয়াদ কাকার সাথে আপনাদের কথা বলিয়ে দিলাম, একটু পরিচয় করিয়ে দিলাম। যাই হোক, নেক্সট ভিডিওতে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তো তার সাথে থাকবেন, আমার সাথে থাকবেন। আর
আমরা পায়রা কিনে আনিনি, আমরা পায়রা হাতে তৈরি করি, খাঁচায় বাচ্চা তুলি, বাচ্চার থেকে পায়রা তৈরি করি, মানে ওরা খেলা ধরায়, শিক্ষা করি, ওরা খেলা, তবে শিক্ষা করি।
হুম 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 হুম
5 ঘন্টা 7 ঘন্টা পায়রা আমরা হাতে করে ওড়ে এসেছি।
সব থেকে বড় কথা, পায়রাকে সময় দিতে হবে। সে যত ভালো পায়রাই হোক না কেন তাকে সময় দিয়ে উড়াতে হবে।
হ্যাঁ
যদি তোমার হাতে সময় না থাকে, তুমি যত ভালো পায়রাই নিয়ে যাও না কেন, সে পায়রা মানে উড়বে না।
হ্যাঁ,
উড়বে না বলতে বসিয়ে রেখে আপনি আর কি বুঝবেন যে পায়রা ওড়ে কি না ওড়ে, এটাই ব্যাপার, তাছাড়া কিছু না। তো
আমরা যদি পায়রা ওড়াই, পায়রা ছোট হয়ে থাকবে, পায়রা ওখান থেকে খেলা ধরবে, নিচে তালে মারার মতন শব্দ পাওয়া যাবে।
হুম হুম ঠিক আছে কাকা, ভিডিওটা এখানেই শেষ করছি। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আমার চ্যানেলে যারা নতুন ভিউয়ার্স তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন, শেয়ার করবেন। আশা করি সবাই ভালো থাকবেন বন্ধুরা। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফিজ, রাখছি, ভালো থাকবেন।